আঠাশ পারা কাদ সামি আল্লাহ, আটান্ন নম্বর সূরা মুজাদালা, মদিনায় অবতীর্ণ হয়েছিল, আয়াত বাইশ, রুকু তিন। শুরু করি নাম নি আমি আল্লাহর করুণাময় যিনি দয়ার আধার। রুকু এক। যেই নারীটি স্বামীর বিষয় নিয়ে বিতর্ক করেছে তোমার নিকটে গিয়ে, ফরিয়াদ করেছে সে আল্লাহর কাছে, আল্লাহ উভয়েরই কথা শুনিয়াছে। সকল কিছু আল্লাহ থাকেন শুনিয়া, থাকেন আরো তিনি সবই দেখিয়া। তোমাদের ভিতরে সব আছে তাহারা, জিহার স্ত্রীর সাথে করিয়াছে যারা, এই কথা তাহাদের জানিবার রয়। নিজের স্ত্রী কারো মাতা কভু নয়, মাতা তো কেবলই তাহাদের কাছে, যাহারা জন্ম তাদের দান করিয়াছে, তারা এক অবান্তর কথা বলিয়াছে। আল্লাহ মার্জনাকারী তিনি নিশ্চয়, পরম ক্ষমাশীল আরো তিনি অতিশয়। নিজের স্ত্রীকে জিহার করিয়া যারা প্রত্যাহার করিতে চায় পরে তাহারা, তাহাদের তরে এটা হবে কাফফারা। ছুঁইবার আগে যেন তারা পরস্পরে একটি গোলাম দেয় আজাদ করে। উপদেশ এটা হলো তোমাদের তরে, আল্লাহ নজর রাখেন সবার উপরে। এই সামর্থ্য তবে না আছে যাহার, দুই মাস রাখিতে রোজা হবে যে তাহার। ইহাতেও সক্ষম নয় ব্যক্তি এমন, মিসকিন করাবে আহার সে ষাট জন। এজন্য তোমাদের এই নির্দেশ প্রদান, আল্লাহ ও রাসূলের প্রতি রাখিবে ঈমান। এইগুলো আল্লাহর সীমারেখা রয়, ব্যথার শাস্তি কাফের পাবে নিশ্চয়। আল্লাহ ও রাসূলের যারা বিরোধিতা করে, লাঞ্ছনা রহিয়াছে তাহাদের তরে। এসেছিল অতীতে যেমন লোকেদের উপরে। পরিষ্কার আয়াত আমার নাজিল করা, কাফেরের শাস্তি আছে অপমান ভরা। করিবেন আল্লাহ যেদিন পুনরুত্থিত, জানিয়ে দিবেন তাদের যাহা করিত। রেখেছেন আল্লাহ তাহা সংরক্ষিত, হয়েছে সবাই তারা সবই বিস্মৃত। সমস্ত ঘটনাবলী যাহা ঘটিয়াছে, সকল সময় তার দৃষ্টির কাছে। রুকু দুই। জানো নাকি রয়েছে জমিন আসমানে, সব কিছু রহে তাহা আল্লাহর জ্ঞানে। তিনজনে যুক্তি কিছু করিলে তখন, তাহাদের মাঝে তিনি চতুর্থ হন। আলোচনা যখন হয় কোন পাঁচজন, তাকে নিয়ে হয় সেথা ষষ্ঠ তখন। কম বা বেশি হোক তারা সেখানে, থাকুক না তারা কেন আর যেখানে, আল্লাহ আছেন সদা তাহাদের সনে। যে সকল কর্ম সেথায় তাহারা করে, কিয়ামতে আনিবেন তিনি তাদের গোচরে। রয়েছেন আল্লাহ সদা তিনি নিশ্চয়, জানা আছে আরো তার সর্ববিষয়। সেই দিকে পারনি কি নজর রাখিতে, কানাঘুষা নিষেধ রয় যাদের করিতে। নিষিদ্ধ কাজ তারা করে পুনরায়, সীমানা লঙ্ঘন তারা করে যায়।
কানাঘুষা করে তারা পাপ কাজ লয়ে, রাসূলের অবাধ্য সবাই তাহারা হয়ে। এমন সালাম তোমায় তারা দিয়ে থাকে, সালাম আল্লাহ যেরূপ দেননি তোমাকে। আর তারা নিজেদের মনে মনে বলে, আল্লাহ দেন না কেন শাস্তি তাহলে, সে কারণে মোরা সব বলি যাহা চলে। জাহান্নামী তাহাদের যথেষ্ট হবে, তাহারা দোজখেতে ঢুকিবে সবে, কতই না জঘন্য সেটা জায়গা রবে। মুমিনেরা কানাকানি করিবে যখন, অবাধ্যতা পাপাচার সীমা লঙ্ঘন, সেটা নিয়ে কানাকানি করো না তখন। আলোচনা তোমরা করো এমন বিষয়, সৎ কাজ খোদাভীতি যেই সবে রয়, সেই সাথে আল্লাহকে করে চলো ভয়, একত্র তার কাছে হবে নিশ্চয়। কানাঘুষা কেবলই শয়তান হতে, মুমিনের মনে শুধু দুঃখ দিতে। কখনোই আল্লাহর ইচ্ছা ছাড়া ক্ষতিকার হয় না শয়তান দ্বারা, কেবল মাত্র শুধুই আল্লাহর উপরে উচিত মুমিনের থাকা ভরসা করে। মুমিনেরা তোমাদের বলা হয় যখন মজলিস প্রশস্ত করিও তখন, আল্লাহ জেনে রাখো তোমাদের তরে স্থান দিবেন তিনি প্রশস্ত করে। যখন উঠিবার কথা বলা হবে, তোমরাও উঠে যাও তখনই তবে। তোমাদের মাঝে যারা এনেছ ঈমান, দান করা হয়েছে যাহাদের জ্ঞান, মর্যাদা আল্লাহ তাদের করিবেন প্রদান। যত কিছু কর্ম সকল তোমাদের রয়, জানা রহে আল্লাহর সর্ববিষয়। মুমিনেরা রাসূলকে চাও যদি নিভৃতে, তার কাছে গোপনীয় কিছু বলিতে, সেই কথা বলিবার পূর্বে তবে সদকা প্রদান কিছু করিতে হবে। তোমাদেরই জন্য সেটা ভালো রয়ে যায়, পবিত্র থাকিবারও শ্রেষ্ঠ উপায়। এটা যদি তোমাদের সামর্থ্য না হয়, ক্ষমাশীল আল্লাহ অতি পরম দয়াময়। শঙ্কিত হল কি তবে তোমাদের প্রাণ, গোপন কথা বলার আগে সদকা প্রদান? সদকা পারিবে না দিতে তোমরা যখন, আল্লাহ ক্ষমা করে দিলেন তখন। যথারীতি কায়েম করো তোমরা সালাত, প্রদান আরো যেন করিবে যাকাত। আনুগত্য তোমরা করো আল্লাহর, সেই সাথে মান্য করো রাসূলকে তাঁর। তোমাদের কর্ম সকল যাহা কিছু রয়, আল্লাহর জানা আছে সকল বিষয়। রুকু তিন। খেয়াল করনি কি তুমি তাদেরে, আল্লাহর রাগ আছে যাদের উপরে, তাদের সাথে যাহারা দোস্তি করে। কখনো হয় না সেই তারা সকলে, তোমরা অথবা তাহাদের দলে, মিথ্যার উপরে তাদের কসম চলে। নিশ্চয় আল্লাহ তাহাদের তরে রেখেছেন শাস্তি কঠোর প্রস্তুত করে। যেই কাজ করিত সব তারা নিশ্চয়, কতই না মন্দ কাজ তাহা অতিশয়। নিজের শপথকে তারা ঢাল করে থাকে, এভাবে আল্লাহর পথে বিরত রাখে।
তাদের করা হবে শাস্তি প্রদান, থাকিবে যাহাতে বড় অপমান। কোন কাজে আসিবে না ধন সন্তান, আল্লাহর শাস্তিতে বাধা করিতে প্রদান। দোজখের অধিবাসী হবে তাহারা, চিরকাল সেখানেই রয়ে যাবে যারা। যেই দিন আল্লাহ তাদের সবারে পুনরায় উঠাবেন জীবিত করে, শপথ করিবে হাজির রেখে আল্লাহকে, তোমাদের যেরূপ শপথ করিতে থাকে। ধারণা আরো তারা করে যে তখন এতে কোনো কাজ হবে তাদের এখন, প্রকৃত মিথ্যেবাদী তারাই এমন। শয়তান তাহাদের বশ করিয়া আল্লাহকে করিতে স্মরণ রাখে ভুলাইয়া। তারা তো আছে সব শয়তান দলে, ক্ষতির মাঝে হবে তারা সকলে। আল্লাহ ও রাসূলের যারা বিরোধিতা করে তাহারাই লাঞ্ছিত দলের ভিতরে। আল্লাহ দিয়াছেন লিখিয়া এমন, অবশ্যই বিজয়ী হব আমি বিলক্ষণ। আরো যারা আমার ওই রাসূলগণ, নিশ্চয়ই আল্লাহ তিনি মহাশক্তিধর, পরাক্রমশালী আরো সবার উপর। ঈমান রাখে সব যারা আল্লাহতে, বিশ্বাস যাদের আরো আছে আখেরাতে। তাহাদের দেখিবে না তুমি কখনো এমন কারো দোস্তি করিতে কোনো। আল্লাহ ও রাসূলে যারা করে বিরোধিতা, হয় যদি তাহাদের পুত্র বা পিতা, ভ্রাতা বা তাহাদের আত্মীয় স্বজন। আল্লাহ করেছেন তাদের হৃদয়ে এমন, পোক্ত করিয়া ঈমান তাদের অন্তরে, রুহু দ্বারা শক্তিশালী দিয়েছেন করে। বেহেশতে দিবেন তাদের দাখিল করিয়া, নহর বয় যেথা তলদেশ দিয়া, সেখানে রইবে তারা চিরকাল ধরিয়া। সবাই তারা আল্লাহকে খুশি করিয়াছে, প্রশান্তিও পেল তারা আল্লাহর কাছে। আল্লাহরই দলে রয় তাহারা সকল, সফল কামী হবে যেন আল্লাহরই দল।